আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে কাটিং হবে ব্লাউজ। আশা করি মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখলে আপনারা ঘরে বসে থেকে কাটিং করতে পারবেন এবং সেলাই করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন, ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে শেয়ার করে দিন। এই দেন কিভাবে কাপড় এই যে আছে বাঁশ এড়া নিলাম, দিয়ে এই যে ডবল ভাঁজ দিলাম। এই দেখেন সিনে হইলে আটত্রিশ, আটত্রিশ চার ভাগ সাড়ে নয়। আচ্ছা দেখেন, মনোযোগ দিয়ে দেখেন, ভিডিওটা না টেনে মনোযোগ দিয়ে দেখেন। এই যে ঝুল হইলে আপনার তেরো চোদ্দ, ঝুল চোদ্দ, নিচের আমি নিলাম দেড় ইঞ্চি ভাঙ্গা, এই যে দেড় ইঞ্চি ভাঙ্গা, এই দেড় ইঞ্চি ভাঙ্গা নিলাম। ঝুল হইলে চোদ্দ, এই যে চোদ্দ, চোদ্দ হাফ ইঞ্চি উপরে শিলের জন্য, এই যে শিলের জন্য হাফ ইঞ্চি। আচ্ছা, পিছনে গলা বড়, আমি পুট নিলাম সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ, মরা নেব আমি সাড়ে পাঁচ। এই যে গলা নেব আড়াই ইঞ্চি, ডিপ হইলে সাড়ে পাঁচ ইঞ্চি, এদিকেও আড়াই ইঞ্চি। এই দেখেন, এই যে গলা ড্রয়িং করে নিলাম। আচ্ছা, সিনে হইলে আটত্রিশ, চার ভাগের এক ভাগ সাড়ে নয়, কোমর হলে একত্রিশ, এই যে একত্রিশ, এক ইঞ্চি দূরে টিকিন পিছনে, এই যে এক ইঞ্চি বাড়তে নিলাম সাইডে। দেখেন কিভাবে কাটিং করে দেখেন।
খ্যাঁচ কেটে নিলেন। এগুলো পিছন পাট। এই যে মনোযোগ দিয়ে দেখেন, এখানে নিলাম এক পাট, এই যে গুঁড়া নিলেন, এই যে এখানে এক পাট, এই যে নিচে এক ইঞ্চি থুলাম বাড়তি, এই সাইডে থুলাম বাড়তি। পুরোটান সোজা টান দিলেন, দিয়ে গলা হলে আপনার সামনে পাঁচ ইঞ্চি, এই যে পাঁচ ইঞ্চি নিলেন, এই নিয়ে এই যে কাটিং করলেন, সমান করে নিলেন। সামনে তাল পাত দিলেন, পিকিন সাড়ে নয়, সাড়ে চার, এদিকে সাড়ে চার। দেখেন সাড়ে চার দাগ, এই জায়গায় দাগ, এখানে দাগ দিয়ে এই যে দুই ইঞ্চি, এই যে দুই ইঞ্চি, এদিকে দুই ইঞ্চি, এদিকে দুই ইঞ্চি, এদিকে দুই ইঞ্চি, এই দেখেন গোল হয়ে গেল।
হাতা হাতা হইল আট ইঞ্চি, এখানে ডালও তিন ইঞ্চি, মহড়া সাড়ে সাত ইঞ্চি। আচ্ছা, হাতা আট ইঞ্চি, এই যে হাফ ইঞ্চি ভাঙ্গা, এই যে আট ইঞ্চি। হাতার মুখ সাড়ে পাঁচ। হুম হুম। খেঁচ কাটলেন, এখানে খেঁচ কাটলেন, এখানে খেঁচ কাটলেন। এই দেখলেন, এগুলো হলো গলা প্লেট কাপড়। আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, বন্ধু বান্ধবের কাছে পৌঁছা দিবেন। আচ্ছা, এই যে ভিডিওটা না টেনে আপনারা লক্ষ্য করে দেখে আপনার বাড়ির যে পুরাতন লুঙ্গি হোক আর শাড়ি হোক নিয়ে আপনারা এই কাটিং করবেন। আগে কাটিং করে সেলাই করে আগে হাত সোজা করবেন। সোজা করার পর একটা থান দুটো কাটলেন, কাটলি পরে আপনার অভিজ্ঞতা হইল, তার হাত কান সোজা হইল। তারপরে আপনি নতুন কাপড় কাইটে সেলাই করবেন, ইনশাল্লাহ আপনার কাজ হবে। আপনার সাহসও হইল, কাপড়ও কাটলেন, পুরাতন কাপড় দিয়ে কাইটে আপনারা সাহস ভাঙালেন, তারপরে নতুন কাপড় দিয়ে আপনারা কাটলেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।